ওরে একটা ভাবের আগুন জ্বালাইয়া ওরে ভক্তের সব কিছু দিছে ভুলাইয়া একটা ভাবের আগুন, একটা ভাবের আগুন জ্বালাইয়া ওরে আমার সব কিছু দিছে ভুলাইয়া আমার সারা অঙ্গে ঘাউ বানাইয়া, সারা অঙ্গে ঘাউ বানাইয়া এখন দশা হইল। আমারে পাগল বানায়া কোথায় লুকাইল জালালউদ্দিন চান, আমারে পাগল বানায়া কোথায় লুকাইল। তোরে দিয়ে আমি একটা পথের মানুষ, আমার সাত্তার চান ভালো মন্দের নাই কোনো হুঁশ গো। আমি একটা পথের মানুষ, আমার ভান্ডারি ভালো মন্দের নাই কোনো হুঁশ গো। আমার মুর্শিদ নামের প্রেমের ঝুলুস, দয়াল নামের প্রেমের ঝুলুস আমারে তো খাওয়াইল। আমারে পাগল বানায়া কোথায় লুকাইল জালালউদ্দিন চান, ভক্তরে পাগল বানায়া কোথায় লুকাইল।
ওরে আমার সারা অঙ্গ পুইরা গেছে, তরিকার ভাই আর কি পুরার বাকি আছে আমার সারা অঙ্গ পুইরা গেছে, ওরে আমার আর কি পুরার বাকি আছে গো। ওরে মায়া রানীর সব গিয়াছে, মায়া রানীর সব গিয়াছে, নিজের বলতে যাচ্ছিল আমারে পাগল বানায়া কোথায় লুকাইল রে দয়াল, ভক্তের পাগল বানায়া কোথায় লুকাইল। চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল, আমারে পাগল বানায়া কোথায় লুকাইল রে দয়াল, ভক্তের পাগল বানায়া কোথায় লুকাইল রে দয়াল, আমারে পাগল বানায়া কোথায় লুকাইল রে দয়াল, ভক্তের পাগল বানায়া কোথায় লুকাইল। আপনার নাম? কাজী ভাই। আমার এই দরবারি গান শুনে আমাকে 200 টাকা দিয়ে দোয়া আশীর্বাদ করেছেন। সেই সঙ্গে আমার হ্যান্ডসে যারা আছেন তাদেরকে সবাইকে 500 টাকা দিয়ে দোয়া আশীর্বাদ করেছেন। গানের মধ্য দিয়ে একজন ভাই 100 টাকা দিয়ে দোয়া করেছেন, সেই ভাইয়ের প্রতিও সালাম, সকলের প্রতি সালাম রাখছি। যার মাধ্যম দিয়ে এসেছি আমার সোহাগ ভাই আরো 200 টাকা দিয়ে দোয়া আশীর্বাদ করেছেন, ভাইয়ের প্রতি ভালোবাসা, সালাম, শ্রদ্ধা, ধন্যবাদ।
ওই সাকিব ভাই বইলে।
হ্যালো হ্যালো, বেহালাটা ভাই 100 গ্রাম বাড়ায় দিন। মনের একটা কথা এদিকে তাকান, আছে জিনিস দিবেন, সমস্যা তো নাই। কৃপণতা করলে সমস্যা আছে, আল্লাহ নিজেও কৃপণকে পছন্দ করেন না। কথা সত্য না মিথ্যা?
কথা সত্য। তাহলে বেহালা একটু বাড়াই দাও।
বাহ বাহ, মানুষ যে বসছে কোনো লড়াচড়া নাই, হ্যাঁ, এতেই বোঝা যায় যে এলাকার মানুষ কত গান শোনে। আমার যতটুকু ধারণা, এই প্রতিটা রাত্রি এলাকায় গান হয়, প্রতিটা রাত্রে।
হ্যাঁ।
আমারই এই মাসে 4-5টা গান আছে আপনাদের এই এলাকায়।
শ্যামল দেওয়ান আমার আরেকজন শিল্পী বন্ধু উপস্থিত হয়েছে, তার প্রতি সালাম, শ্রদ্ধা, নমস্কার জানাচ্ছি। তার সফর সঙ্গী যারা আছে সকলের প্রতি সালাম, শ্রদ্ধা, আসসালামু আলাইকুম। আমাদের প্রথম আসরের কাজ শেষ করে কর্তৃপক্ষ থেকে যে দুটি পালা দেওয়া হয়েছে আমাদেরকে, প্রেম এবং কাম, দুটি পালা খুব গুরুত্বপূর্ণ পালা। যিনি দিয়েছেন উনি খুব কি বলবো, উনি এক সময় গান গাইতেন, এখন গান করেন না, কিন্তু এগুলা নিয়ে গবেষণা করেন। ওনাকে ফাঁকি দেওয়া আমাদের পক্ষে সম্ভব দন্তার নয় আকার না। গত বছর এই পালাই ছিল, কিন্তু ওনার পছন্দ হয়নি বিধায় এবার আবার আমাদেরকে দিয়েছে। আমি পূর্বের ন্যায় আবার বলতে চাই যে আমি কিছু জানি না, বলার সাধ্য নাই, একটু চা খাওয়ার সিস্টেম করে দিব, এতটুকুই। ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার ভাবে সাইজির একটি গান দিয়ে পালায় প্রবেশ করেছেন, কিছু কথাও বলেছেন, প্রশ্ন করেছেন, আমাদেরকে বুঝালেন যে আমরা যা করতেছি সব কাম। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন আপা, এই যে বেহালাটা আপনি বাজান, এটা যদি রাগে বাজান, মানে বেশি একটা রাগ আর কি, হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে টেলা দিলে এটা কি থাকবো না?
জোরে ঠেলা দিলে আর কি ফাইটে যাইব।
এটা প্রেমের সহিত বাজাইতে হবে, এটাই তো আমার বলবেন,
জি
ঠিক আছে না? আপনি বলছেন সব কাম ঠিক আছে, আপনি কামের সহিত একটু বাজাই দেখবেন যেটা ঠিক কিনা।
হ্যাঁ, জোরে ঠেলা দিলে তো ফাইটে যাইব।
হ্যাঁ না, ঠিক আছে, সবই কাম, তবে কামের মধ্যে কিছু বেজাল আছে, এই বেজাল গুলো আজকে সংশোধন করে দিয়ে যাইতে হইব।
ভেজালগুলা সংশোধন করে দিয়ে যাইতে হবে। গানের মধ্যে অনেকগুলি প্রশ্ন, সাহিত্যিক গান, এখানে আমার কথা বলার মতো পাওয়ার কোন সাধকের গানেই নাই, আর সাহিত্যিক গানে তো নাই। যিনি আত্মার বিজ্ঞানী, যিনি আত্মার বিজ্ঞানী দরবেশ লালন ফকির, ওনার গানের উপরে কথা বলা আমার পক্ষে সম্ভব না। তবে ভাই, আপনার গানে শুনছি যে আগে হচ্ছে কামরতি, একটা অন্তরায় শুনছি। আমি একটা গান করবো আমার উস্তাদের লেখা, বাউল কিদাওয়ালি সাহেব, যিনি আমাকে কাঁদিয়ে, আমাদেরকে কাঁদিয়ে কিছুদিন আগে পর্দা নিয়েছেন, ওনার লেখা একটি গান দিয়ে শুরু করব, তারপরে দেখি কি করা যায়। একটা প্রশ্ন আছে, প্রেম কত প্রকার, কি কি। তো আগে গানটা করি। প্রথম আসরের একটা গোপন কথা কই, আমার গলা কিন্তু একদম শুকাই গেছিল, পানির বোতল আনাইছি, যখন কইছে যে 52টা ভালা সব জানে, তখন একদম শেষ আমি। সত্যি কথা, আল্লাহ ক্ষমা করুক যদি মিথ্যা কথা বলি। তো বোতল আনাই লইছি, এখন আর কোনো সমস্যা নাই। আপা বলছে যে ওনারে কেউ চিনে না, জানে না, এটা মিথ্যা কথা প্রথম বলছে, পরে আবার সত্যটার মধ্যে আসছে। কেমনে বলছে, ফকির জানের সাথে কোনোদিন গান হয় নাই, গান কথা সরাসরি শুনে নাই, কিন্তু ইউটিউবে শুনছি। তাইলে চন্দ্রা সরকারকে নিয়ে গবেষণা সারা দেশের মানুষই করে, বিশেষ করে যেদিন থেকে আপনাকে বায়না করা হলো এই দরবারে আপনি আসবেন, সেদিন থেকে আপনার গান ইউটিউবে শোনা হচ্ছে। তাহলে আপনি কেমন গান করেন, পালা কতটুকু জানেন, সবকিছুই এলাকার মানুষ জানে। কিন্তু আজকের যিনি গদিনিশীন, আমার বাবা যান, উনি টাচ মোবাইল তো চালাই কিনা আমি জানি না, যে কারণে হয়তো উনি আপনার সম্বন্ধে একটু কম জানে। আর মোটামুটি যারা আছে সবাই আপনার সম্বন্ধে ধারণা রাখে, যে কারণে বলার প্রয়োজন নাই। আমি ফকির চানকে আমি এ পর্যন্ত কয় বছর ধরে গান গাই এটাও সহ আছে। যাই হোক, একটা গান আগে করি বাউল কিদাউলি সাহেবের লেখা, দেখি তারপরে কামের অস্তিত্বটা কোথায় থাকে বা কোথায় গিয়া দাঁড়ায়। ওরে নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জানো, নবীর প্রেমে মজনু কাদের গনি। আপা আসার সময় দেখছি অসুস্থ, ওনার যদি সমস্যা হয় তাহলে আপনি মঞ্চে চলে, গাড়িতে চলে যান, একটু বিশ্রাম নেন, একটু ওনাকে নিয়ে যান তো, বসে থাকা ওনার পক্ষে সম্ভব হচ্ছে না। আমাদের চন্দ্র সরকার আপনার পিতা, অসুস্থ শরীর নিয়ে অমঞ্চে বসা, এটাই হচ্ছে বাবা মায়ের মন, যে সন্তানের পাশে বসে থাকবে, একটা বাস্তব উদাহরণ। ওনাকে নিয়ে যান আপনি।
নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জানোনি, নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জানোনি, নবীর প্রেমে মজনু কাদের গনি। যে রূপে করিয়া নিশা হয়ে গেলেন হারা দিশা, যে রূপে করিয়া নিশা হয়ে গেলেন হারা দিশা, নিজ রূপে নিজেই পেরেশানি তোমরা জানোনি, নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জানোনি, নবীর প্রেমে মজনু কাদের গনি। 3,90,000 ধ্যান করে পাইলেন দিদার, অচেতন নগরে ছিলেন শুনি। হায় রে, 3,90,000 ধ্যান করে পাইলেন দিদার, অচেতন নগরে ছিলেন শুনি। সাজিয়া ময়ূরীর বেশে, সাজিয়া ময়ূরীর বেশে সাজরা তুলে কিনে বসে, সাজিয়া ময়ূরীর বেশে সাজরা তুলে কিনে বসে, বানাইলে না তোদের রুহানি তোমরা জাননি, নবীর প্রেমে মজনু কাদের গনি, ওরে নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জাননি, নবীর প্রেমে মজনু কাদের গনি। বানাইয়া প্রেম ফুল উজ্জ্বল করল পুরে সকল, খুশবুতে উন্মাদ হইল প্রাণী।
বানাইয়া প্রেম ফুল উজ্জ্বল করল কৌরে সকল, পশুতে উন্মাদ হইল প্রাণ। যে রূপ চৈতন্য স্বরূপ যার নয়নে লাগছে যার রূপ, যে রূপ চৈতন্য স্বরূপ, যে রূপ চৈতন্য স্বরূপ যার নয়নে লাগছে যার রূপ, তারে না পাইলে পেরেশানি তোমরা জানো। নবীর প্রেমে মজনু কাদের গনি, ওরে নবীর প্রেমে ও মন রে, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জানো, নবীর প্রেমে মজনু কাদের গনি। করিতে সেই নূরের সন্ধান, ওরে পাগল কত আসে রে প্রাণ, দেখো নয়ন ধারা বহে দিন রজনী। পাইতে সেই রূপের সন্ধান, পাগল কত আসে রে প্রাণ, দেখো নয়ন ধারা বহে দিন রজনী। উস্তাদ কিতাব আলী কয় কান্দিয়া, দয়াল মুর্শিদ আমার হইয়া, কিতাব আলী কয় কান্দিয়া, উস্তাদ কিতাব আলী কয় কান্দিয়া, দয়াল মুর্শিদ আমার হইয়া, দেখাইও রূপের রোশনি তোমরা জাননি। নবীর প্রেমে মজনু কাদের গনি, ওরে নবীর প্রেমে ও মন রে, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জাননি, নবীর প্রেমে মজনু কাদের গনি। যে রূপে করিয়া নিশা হয়ে গেল হারা দিশা, যে রূপে করিয়া নিশা হয়ে গেল হারা দিশা, নিজ রূপে নিজেই পেরেশানি তোমরা জাননি। নবীর প্রেমে মজনু কাদের গনি, আইরে নবীর প্রেমে ও মন রে, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জানো, নবীর প্রেমে মজনু কাদের গনি।
বাজান ক্ষমা চাই আপনার কাছে, আপনি যেভাবে তাকায় আছেন আমাদের দিকে, এমনিতেই ভয় পাই, আরো তাকায় আছেন এদিকে, ক্ষমা চাই। গানটা কি? নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জানোনি, নবীর প্রেমে মজনু কাদের গনি। এরকম অনেক গান আছে। আমাদের বাউল কবি সালাম সরকার সাহেব লিখছে, যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। উনি বলছে কামরতি প্রথম। কামরতি কি প্রথম? আমি গানটা যে জায়গায় করলাম আপা, এই জায়গায় আপনার কামের কোনো অস্তিত্বই নাই। যে জায়গায় গানটা করছি এই জায়গায় আপনার কামের কোনো অস্তিত্ব কোনটা নয়া কার না রসই নাই।
হ্যাঁ, আর বেশি ছোট কথা।
ও এ আমার চেয়ে বেশি জানে, আরে বাপ, মানে এখন সবাই পণ্ডিত। আপনি আপনি যে জায়গায় শুরু করছেন আমি ওই জায়গায় না, আমি একটু উপর থেকে শুরুটা করার চেষ্টা, একদম সৃষ্টির সূচনা, যখন আল্লাহ পাক আস্তে আস্তে চিন্তা ভাবনা করতেছে ওই জায়গা থেকে। আপনি আমার একটু বলবেন এখানে কামের অস্তিত্বটা কোথায়? আপনি বলছেন কামরতি। আরো প্রশ্ন আসছে যে কিছু কিছু সময় কাম কোথায় থাকে। আগে আপনি আপনার কামের অস্তিত্ব দেখান আমাকে, তারপরে বোঝানো যাবে বা দেখা যাবে কাম কোথায় থাকে। প্রেম প্রেম কোথায় থাকে, এরকম একটা প্রশ্ন ছিল। গানের মধ্যে অনেকগুলো প্রশ্ন। আমি যে জায়গায় গানটা করছি এখানে নিজের অস্তিত্বটা আগে দেখাবেন। প্রেমের জন্যই আল্লাহ পাক সকল কিছু সৃজন করছে। যদি প্রেম না থাকে তাহলে আর কোনো কিছুই নাই। একমাত্র প্রেমের জন্য আল্লাহ পাক এই সকল কিছু সৃজন করেছে।
কথা সত্য,
এখন পর্যন্ত কোথাও পাওয়া যায় নাই যে কামের জন্য আল্লাহ সাজাইছে। সব জায়গায় আপনি পাবেন আল্লাহ পাক এখন পর্যন্ত যা কিছু করছে সবকিছুই প্রেমের কারণে। কথা সত্য না মিথ্যা?
কথা সত্য।
আপনি আগে অস্তিত্বটা দেখাবেন, তারপরে আপনার কাম নিয়ে গবেষণা হবে। আর বলছেন না সব কাম, আপনি কাম টাম বাদ দিয়া প্রেমের দিকে আসেন, কারণ প্রেম ছাড়া কোনো কিছু হবে না। এই যে গান করতেছেন না, যদি কামের সহিত গান করেন তাহলে এটা গান হবে না, আর যদি প্রেমের সহিত গান করেন এই গান আপনাকে নিয়ে যাবে আল্লাহ পর্যন্ত।
যদি প্রেমের সহিত গান করেন, গান শুনেন, এই গান আপনাকে নিয়ে যাবে আল্লাহ পর্যন্ত, কোনো সমস্যা হবে না। আর যদি বিন্দু পরিমাণ কাম থাকে, আপা আমার মনে হয় না যে আজীবন গান গাইলেও আপনি আল্লাহর দেখা। গান বাজনা আশেকের গাঁজা খাজা বাবার বিষয় দিই, ওই জায়গায় যাওয়ার দরকার নাই, জায়গায় থাকি। তাইলে গান সঠিকভাবে করতে পারলে এটা অনেক কিছু পাওয়া যায়, আর যদি কাম থাকে তাইলে হবে না। আসেন আগে একটু প্রেমের কাজ করি, তারপরে দেখবো না কি করা যায়। এখন প্রশ্ন হচ্ছে প্রেম কয় প্রকার? প্রেম পাঁচ প্রকার: শান্ত, দাস্য, বাৎসল্য, সখ্য, মধুর। পাঁচ প্রকার প্রেম। বাবা মার সাথে, উস্তাদ পীরের সাথে, বড় ভাই বোনদের সাথে, এভাবে ঘরের বধূর সাথে, পাঁচ প্রকার প্রেম এভাবে করা হয়। এই যে দেহ পন্ডিত যে হইছে, আমার বাসি উলাই গান গাইতেছে, ফাল আমার বাসি উলাই গাইতেছে। তোরা রে ভাই।